নমস্কার বন্ধুরা, green art চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমার বাগানে ছেলে এসেছে গাছে জল দিতে। আমার পায়ে ব্যথা, কদিন জল ভালো করে গাছেতে যত্নই নিতে পারিনি, তাই ও বলে মা আমি জল দিয়ে দেবো। আমি বলি তাই দিয়ে গাছে জলগুলো দিয়ে দে। আর এত গরম, তারপর আবার এত বৃষ্টি, গাছের মনে মানে সহ্য করা অসম্ভব হয়ে যাচ্ছে। গাছ তাই অসম্ভব কেমন ঝিমিয়ে পড়ছে গাছগুলো। তা আমার ছেলে গাছে জল দিচ্ছে দেখুন, একবার এদিকে একবার এদিকে, কোন গাছে দেবে তা খুঁজেই পাচ্ছে না নিজে। ওর জল দেওয়ার দেখতে দেখতে আমারই হাসি পেয়ে যাচ্ছে। এত গাছ থাকা সত্ত্বেও কোন গাছে জল দেবে বুঝতেই পারছে না। আর সব গাছগুলো দেখুন কেমন ঝিমিয়ে পড়েছে। অতিরিক্ত গরম, তারপর আবার এত বৃষ্টি হচ্ছে যে গাছকে বাঁচিয়ে রাখাই অসম্ভব ব্যাপার হয়ে যাচ্ছে। আর ছাদগুলো আরে আমার পায়ের ব্যথার জন্য ছাদগুলো আরেও পরিষ্কার করা হয়নি, গাছগুলো একদম পাতা সব হলুদ হয়ে যাচ্ছে, প্রায় মরো মরো অবস্থা হয়ে গেছে। দেখুন একটা বালতি চাগিয়ে নিয়ে যেতে তার কত কষ্ট হচ্ছে। আমি বলছি এদিকের গাছগুলো দে না, সে এদিকে চলে যাচ্ছে, তার যেটা মন চাইছে সেটাতেই জল দিচ্ছে। প্রচণ্ড গরম পড়েছে, আবার এদিকে আবার হঠাৎ করে বৃষ্টিও হয়ে যাচ্ছে কখন। এই দেখুন এদিকে অ্যালামন্ডা গাছটা পুরো পাতাগুলো একদম হলুদ হয়ে একদম পুরো পাতা ছাড়াই পুরো গাছ হয়ে গেছে, একদম পাতাই নেই একটিও। আর কলিয়াস গাছগুলো কীরকম ঝিমিয়ে পড়েছে, আর পুতুল টুতুলগুলো সব উল্টে পড়ে আছে। কথা গাছ একদম কোনো যত্ন নেওয়া হয়নি, সে দেখেই বোঝা যাচ্ছে বাগানে। আপনাদের দেখাই, দেখুন এই গাছটির পাতাগুলো একদমই ঝরে গেছে। ওদিকে নাকচাপাগুলো ফুল এবার দিনে দিনে কমে আসছে। আরেকটি জিনিস আপনাদের সাথে দেখাবো, যেটি আমার আগের বছর দুর্গা পুজোতে আমি একটি লবঙ্গলতিকা যে গাছ বলে তার দানা দুর্গা পুজোতে ঠাকুর দেখতে গিয়ে এনেছিলাম। তো এই বছর দানাগুলো ছড়িয়েছিলাম, ভাবতে পারিনি যে তা থেকে একটা গাছ হবে। এই গাছটি আমার অত্যন্ত প্রিয় ছিল। আপনাদের দেখাবো যে একটি চারা আমি করতে পেরেছি। আর এই দেখুন, এই যে লবঙ্গলতিকা গাছটি, এই গাছটি আমার এত পছন্দের, মানে একটা গাছ হয়েছে যে আমি এত খুশি হয়েছি যে বলে বোঝাতেই পারবো না। আর এদিকে আমার এই যে টেবিল কামিনী গাছটি দেখুন, এই টেবিল কামিনী গাছটা আমি একদম ছোট, অতি ছোট এনেছিলাম, আর এখন একদম এত সুন্দর হয়ে গেছে। তারপর আমি একে কাটিং করেছি, একদম পুরো ফুলদানির মতো দেখতে লাগছে। ঠিক এইটুকুনি ডাল আমি মানে গাছ কিনে এনেছিলাম 50 টাকা দিয়ে, আর এ এখন গাছটি যে হারে ঝাঁকড়া হয়েছে, আবার কাটিং করেছি, পুরো একটা প্লাস্টিকের গাছের মতোই দেখতে লাগছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এভাবে আমার মতো এই ছোটোখাটো বাগান করার চেষ্টা করবেন, এতে মনও ভালো থাকে। আর সাবধানে থাকবেন। আজ আমার ভিডিও এটুকুই, নমস্কার।